বদল করতে হবে। তার মানে হলো তার মানে হলো এই ওই দলের সুদূর প্রসারী একটা পরিকল্পনা সেখানে নিহিত। অনেকগুলো আলামত আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলতে চাই না, সংস্কৃতি অঙ্গনের যেসব ভিত্তি আমাদেরকে সমগ্র বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে বলিয়ান করে তুলে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এর মানে হলো এই, আমি যদি আমার সোনার বাংলা বদল করি তাহলে প্রত্যেকটা ভিত্তিকে একে ওকে বদল করার ওরা কৌশল করবে। আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা মুক্তিযুদ্ধের মূল্যবোধে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি সকল ধর্মের, সকল বর্ণের, সকল মতের ভিত্তিতে একটা বাংলাদেশ জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে। আমাদের যে কয়েকটা ভিত্তি আছে, একটা ভিত্তি হলো, প্রধান ভিত্তি হলো আমার সোনার বাংলা। আমরা সেই যেই হোক, যাদের তাদের যে কোনো সুদূর প্রসারী পরিকল্পনা হোক, আমরা এটা নস্যাৎ করে দেব। এটা শপথ গ্রহণ করলাম এখানে। এই আমার সোনার বাংলা গেয়ে আমরা ত্রিশ লক্ষ এবং পরবর্তীতে গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যারা প্রাণ দিয়েছিলেন সকলের প্রতি শ্রদ্ধা জানাই। আসুন একটা নতুন সকলের ভোটের অধিকারের গণতান্ত্রিক অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য আমরা এখন সকলে মিলে আমার সোনার বাংলা গাই। এখন সবাই আমরা গাইবো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
সবাই দাঁড়াবে, বাচ্চাগুলো দাঁড়াবে।
এই গানটা পরপর তিনবার গান গাবো, পরপর তিনবার গানটা গাবো।
স্ট্যান্ড আপ, বাচ্চাগুলোকে দাঁড়াতে বলেন।
আমি তোমায় ভালোবাসি।